জাতীয় নাগরিক পার্টি NCP, এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনের সঙ্গে মিলে আমরা গণতান্ত্রিক সংস্কার জোটে যাত্রা শুরু করেছি। অনেকে নানা ধরনের কথা বলছেন, ভোটের হিসাব নিকাশ মেলাতে চাইছেন, কিন্তু গণতান্ত্রিক সংস্কার জোট মনে করে শুধু ভোটের হিসাব নিকাশের ভিত্তিতে বাংলাদেশের রাজনীতির গতিপথ নির্ধারণ করা সম্ভব নয়। একটা সঠিক রাজনীতি কারা বাংলাদেশকে উপহার দিতে পারলো, তার উপরেই সামনের নির্বাচনে বাংলাদেশের জনগণ তাদের সিদ্ধান্ত গ্রহণ করবে। ভোটের রাজনীতির হিসাব শুধুমাত্র এক হিসাবের ভিত্তিতে জাতীয় নাগরিক পার্টি জোটের উদ্যোগ গ্রহণ করে নাই। আপনারা যদি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যান, মানুষেরা এখনো ঠিক করে নাই তারা কোন দলকে ভোট দেবে। পুরনো দলগুলোর যারা সমর্থকরা আছেন তারা তাদের দলগুলোতে ভোট দিবেন, সে ব্যাপারে তাদের এক ধরনের চিন্তা চেতনা দীর্ঘ সময় ধরে তারা লালন করে এসেছেন। কিন্তু যারা কোনো দলের সঙ্গে কানেক্টেড না, যারা নতুন বাংলাদেশকে প্রত্যাশা করেন, তারা কিন্তু এখনো পর্যন্ত ঠিক করেন নাই যে কোন দলে তারা ভোট দিবেন, কোন মার্কায় তারা ভোট দিবেন, তারা এটা ঠিক করেন নাই। তারা অপেক্ষা করছেন এই বাংলাদেশকে কারা নতুন রাজনীতি উপহার দিতে পারবে, বাংলাদেশের জনগণ তাদেরকেই ভোট দেবে। জাতীয় নাগরিক পার্টি ncp এবং গণতান্ত্রিক সংস্কার জোট, আমরা বাংলাদেশের মানুষের কাছে এই নতুন রাজনীতির বার্তা নিয়ে যাব, যে বার্তার অপেক্ষায় বাংলাদেশের মানুষের অপেক্ষা করছেন। অতএব এই বাংলাদেশের রাজনীতিকে ঢেলে সাজাতে, সম্প্রীতির রাজনীতিকে বাস্তবায়ন করতে, বাংলাদেশ থেকে ফেসিবাদী কাঠামোকে বিলোপ করতে এবং পেশি শক্তির রাজনীতিরা একটা পলিসি নির্ভর রাজনীতি নির্মাণ করতে সারা দেশে জাতীয় যুবশক্তির সকল নেতৃবৃন্দকে তাদের জায়গা থেকে অক্লান্ত পরিশ্রম আপনারা করে এসেছেন এবং সামনের দিনেও এই ঝান্ডা বহন করে আপনারা এগিয়ে যাবেন। সারা দেশে আপনাদের সাংগঠনিক কাঠামো রয়েছে। ncp এবং jubosokti আমরা একই দেহের দুই অঙ্গ হিসেবে আমরা ফাংশন করে যাব। আমরা গোটা বাংলাদেশে যে মধ্যমপন্থী সম্প্রীতির রাজনীতির চর্চা করার কথা বলেছি, যে বাংলাদেশটাকে আমরা আর বিভাজিত করতে চাই না, এক ঐক্যের বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চাই, সেই ঐক্যের বাংলাদেশ বিনির্মাণের প্রশ্নে সবার প্রথমে জাতীয় নাগরিক পার্টি ncp এবং জাতীয় যুব শক্তির মধ্যে ঐক্য প্রতিষ্ঠিত করতে হবে।
কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত প্রত্যেকটা জায়গায় বাংলাদেশের মানুষের কাছে নতুনের বার্তা নিয়ে আপনাদেরকে যেতে হবে। বাংলাদেশের মানুষকে বোঝাতে হবে 24-এর অভ্যুত্থানে যে ছাত্র জনতা রাজপথে এসেছিল নতুন বাংলাদেশের প্রত্যাশায়, ভয় দেখিয়ে হোক আর লোভ দেখিয়ে হোক, সেই জনতাকে আর বিভ্রান্ত করা সম্ভব হবে না। ভাইরা আমার।